ছোট পরিবারের সবচেয়ে বড় সমাধান হলো নদীর যে বড় বড় মাছগুলো আছে এগুলোর ভাগা। ভাগা বলতে হলো 8 কেজি, 10 কেজি কিংবা 12 কেজি সাইজের যে বড় বড় মাছ, রুই মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, বাঘাই মাছ আছে, এগুলো থেকে 1 কেজি 1 কেজি করে নেওয়া। আচ্ছা, এটা হলো নদীর বড় বোয়াল মাছ। তো একটা ভাগাতে মানে বড় যে মাছটা আছে সেটা 1 কেজিতে কেমন পিস থাকতে পারে সেটা জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য একটু ওয়েট করে দেখাই। এটা আমি জিরো করে নিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে একটা বড় বোয়াল মাছের ভাগা। এটাতে 1 কেজিতে একটা পেটির পিস থাকবে, একটা গাদার অংশ থাকবে। যেহেতু মাছটা অনেক বড় সেক্ষেত্রে এটাতে 100 থেকে 150 গ্রামের মতো একটা মাথার অংশ থাকবে, কারণ মাছটা পুরো অংশটাই মিলিয়ে হচ্ছে 1 কেজি করে ভাগ করা হবে। এরপরে এখানে আরেকটা পেটির অংশ থাকছে। আচ্ছা, এটা নামিয়ে এটার সাথে দিলে এক্সাক্ট ওয়েট হতে পারে। এই যে এটাতে 1 কেজির একটু বেশি এসেছে। তো লাইক এইরকমই আপনার 1 কেজির যে আমরা ভাগা করে সেল করছি সেটাতে এরকম অংশ থাকবে। তো নদীর বড় মাছের এরকম 1 কেজি, 2 কেজি কিংবা 3 কেজির ভাগা পেতে আমাদের পেজে আপনি ইনবক্স করতে পারেন। আর রেগুলার যে আমাদের বড় বড় মাছগুলো আসে, কাতল মাছ, আইড় মাছ, রুই মাছ, এগুলো যখন ধরা পড়ে, যখন আমাদের কালেকশনে আসে, সেটা আমরা দ্রুত আমাদের পেজ থেকে আমরা সেটা পোস্ট করে থাকি। তো আপনার পরিবারের প্রয়োজন মতো বড় মাছের ভাগা থেকে 1 কেজি, 2 কেজি কিংবা 3 কেজি অর্ডার করতে আমাদের পেজ ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার অর্ডারটি প্লেস করে ফেলুন। Thank you.